আরে পাঁচতলা মনে হয় আর আসবে না, ও সরি ছয়তলা। যাই হোক গাইস, আমি আয়না ঘর আয়না ঘর দেখাবো। আমি যে আয়না ঘরে আছি, হুম, ছয়তলায় এবং পুরোটাই আয়না ঘর। আমি আছি ছয় নম্বর ফ্লোরে। কেন আছে আয়না ঘরে এটা সিঁড়ি থেকে ওঠার পরে বলতেছি। হাঁপায়া গেছি, কত টানা মাকুড়ি। হ্যাঁ, এটা সব হচ্ছে আয়না ঘরের সেল, প্রত্যেকটা আয়না ঘরের সেল এগুলো। সবগুলোর মধ্যে একটা একটা করে লোক থাকে। সামনে যা ভিডিও করি। কয়েক মিনিট হাঁটার পর মনে হচ্ছে প্রায় আমার রুমের সামনে আসছি। হ্যাঁ, আয়না ঘর আসছিলাম পরীক্ষা দিতে। আরেকটু পরে ভিডিও করি। ভিডিও লম্বা হবে দেখে একটু ভিডিওটা কাটছিলাম, পোস্ট করছিলাম। আরও সামনে আয়না ঘর, মানে আমার রুম, আমার সেল। আসছিলাম ভার্সিটিতে পরীক্ষা দিতে, তো আড়াইশো টাকা দিয়ে আয়না ঘর ভাড়া নিছি। হ্যাঁ, কতটা ছোট, কব্বর এর থেকে বড় আছে আমার মনে হয়। তো আমি এখন হচ্ছে এই সেলটা দেখাই কত বড় হয়। একটা বেড কোনো রকমে ঢোকে, একটু হাত লম্বা করে লুঙ্গিটা ঝাড়া দিয়ে পরার কোনো অপশন নাই। ছয়শো উনত্রিশ নম্বর সেল আমার, ছয়শো উনত্রিশে বন্দি আছি। এই ছয়শো উনত্রিশ সেল নম্বর। তাহলে তালাটা খোলার পরেই ভেতরে দেখাই নাকি। তালা খোলা হয়ে গেছে, ভেতরে প্রবেশ করা যায়। এই হচ্ছে আয়না ঘরের সেল, প্রত্যেকটা সেলের এই অবস্থা, এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, আমার আয়না ঘর। গরম লাগতেছে অনেক, ঢাকা শহরে এত গরম। এখানে একটা জানালা আছে, আর পাশের রুমে ওই জানালা নেই। আর পাশের রুমে ভাগ্য ভালো, এখানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসছি। এই হচ্ছে আমার আয়না ঘর। বাথরুমে যাবো একটু পরে, জুতাগুলো খুলি। হুম, মোটামুটি কাপড় চোপড় সব খুলে ফ্রেশ হতে যাওয়ার জন্য বাথরুমে যাবো এখন। এই যে এখানে একটা হ্যাঙ্গার দিছে আমারে, হ্যাঙ্গারে কাপড় চোপড় খুলে রাখলাম। এখন দেখা যাক আয়না ঘরের বাথরুমটা কেমন। ও, এটা হচ্ছে আয়না ঘরের বাথরুম।